অনেক বড় একটা দুঃসংবাদ শুনলাম এবং আমার নজরে এটা অনেক বড় একটা দুঃসংবাদ। অনেকের কাছে হয়তো এটা হাইলাইট হবে না এবং এই নিউজটা যদি সত্যি হয় তাহলে আগামী পঞ্চাশ ষাট বছর বা তার থেকে অনেক বেশি, এটা আমার অ্যানালাইটিক্স অনুযায়ী এর থেকে অনেক বেশি সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে বাংলাদেশে যারা সাধারণ গরিব মানুষ আছেন, যারা পরবর্তীতে চেম্বারে যাবেন, বিভিন্ন ডাক্তারের চেম্বারে যাবেন নিজের চিকিৎসার জন্য, তাদের জন্য এটা অনেক অনেক বড় একটা দুঃসংবাদ। পুরো ব্যাপারটা আমি আপনাদের বলি, গত দুই তিন দিন আগে এই ঘটনাটা ঘটে গেছে। সেটা ঘটেছে B M D C, B M and D C, Bangladesh Medical and Dental Council, যেখান থেকে আমাদের মেডিকেল থেকে যারা বের হন তাদেরকে সার্টিফাই করা হয়। মানে খাঁটি বাংলা কথায় বলতে গেলে যে তুমি যে ডাক্তারি এতদিন পড়েছ, তোমাদেরকে সার্টিফিকেট প্রদান করা হলো, মানে তোমরা এখন থেকে চেম্বারিং করতে পারবা, রুগী দেখতে পারবা। এই সার্টিফিকেট তাদের দেওয়া হয়, এটা বিএমডিসি থেকে দেওয়া হয়। এবং সেখান থেকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট, মানে ডাক্তারের তো অনেক লাইন আছে, সেখান থেকেও তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। এটার একটাই জায়গা, সেটা হচ্ছে বিএমডিসি। আপনাদের জানার জন্য বলে রাখি, যদিও আমি মেডিকেল স্টুডেন্ট না, মেডিকেলের টার্মস অ্যান্ড কন্ডিশন এত পড়াশোনা সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই, বাট বেসিক যতটুকু আমি শুনেছি, একজন মেডিকেল স্টুডেন্ট এমবিবিএস করে, তারপরে তারা চাইলে দেহের যেই স্পেশাল পার্টগুলো আছে, চোখ, নাক, কান, গলা, ব্রেন, এরপর নার্ভ, পেটের লিভার, তারপরে রক্ত, মেডিসিন স্পেশালিস্ট, এটা এমবিবিএস এর পরে যদি কোনো স্টুডেন্ট বা ডাক্তার চায় বিভিন্ন পার্টের উপরে গবেষণা করে তারা পিএইচডি করে, বিদেশে যায়। এবং আরও একটা কথা বলে রাখি, যারা ডাক্তারের লাইনে পড়াশোনা করেন এরা এতটাই ব্রিলিয়ান্ট হয় এবং এদের পড়াশোনা এতটাই কষ্টকর, এতটাই কষ্টকর, পৃথিবীর অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো পড়াশোনা ডাক্তারি লাইনের থেকে কঠিন না। এটা আপনাদের জানতে হবে এবং এটা মনে রাখতে হবে। যারা ডাক্তারিতে পড়াশোনা করে তারা অত্যন্ত কষ্ট করে পড়াশোনা করে। ছয় সাত বছর একটা অমানসিক নির্যাতন, মানে নির্যাতন বলা ঠিক হবে না অ্যাকচুয়ালি। এরা হলো মেইন ডাক্তার, যাদের কাছে আমাদের বাবা মাকে নিয়ে যায়, আমরা নিজেরা যাই ট্রিটমেন্টের জন্য। এটা ঠিক আছে, এটা হচ্ছে লজিক এবং লিগেল। বাট তাদের অ্যাসিস্ট্যান্ট স্বরূপ, তাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট করার জন্য, বাট তাদের অ্যাসিস্ট্যান্ট স্বরূপ মানে তাদের অ্যাসিস্ট করার জন্য আরও একটা ডিপার্টমেন্ট আছে, যেটা কিনা এসএসসি পরীক্ষার পর, মানে এসএসসিতে আপনি কত মার্ক পেয়েছেন ডাজন্ট ম্যাটার, দুই পয়েন্ট হতে পারে, তিন পয়েন্ট হতে পারে, সেখান থেকে আপনি পাশ করার পরে একটা দুই তিন বছরের কোর্স করবেন। এই কোর্স করার পরে আপনাকে ওই বিএমডিসি থেকে সার্টিফিকেট প্রদান করা হবে অ্যাসিস্ট বাই the doctor, মানে ডাক্তারের আপনি অ্যাসিস্ট্যান্ট হয়ে গেলেন এবং আপনাকে একটা জবের আওতায় ফেলা হবে বা আপনি একটা জব পাবেন। এটাই হচ্ছে আপনার সর্বোচ্চ লিমিটেশন, আপনি ডাক্তারি করতে পারবেন না, সার্টিফিকেটে উল্লেখ থাকবে, আপনি অ্যাসিস্ট্যান্ট হতে পারবেন, আপনি ব্যান্ডেজ করতে পারবেন মেবি, তারপরে সেলাই করতে পারবেন হয়তোবা, এটাও এটাও যদিও ডাক্তারের কাজ, বাট অ্যাসিস্ট্যান্টের কাজ হচ্ছে ডাক্তারের আশেপাশে থাকবে, তাকে হেল্প করবে, অ্যাসিস্ট করা মূলত। এই অ্যাসিস্ট্যান্ট যারা আছে এরা যে ডাক্তার না, এদের মনে এতদিন একটা ক্ষোভ ছিল এবং তারা বিভিন্ন জায়গায় বলে আসছে যে তাদেরকে ডাক্তারের একটা স্বীকৃতি দেওয়া উচিত, তাদেরকে রেকগনাইজ করা হোক কান্ট্রি পর্যায়ে, জাতীয়ভাবে। এবং তারা এই দাবিটা এতদিন তুলে আসছিল, তারা পারেনি। আসলে তো এই দাবিটা তাদের অযৌক্তিক, তাই না? সরকারি খাতের পরে এত এত আন্দোলন, এত এত দাবি, বিভিন্ন বিভিন্ন মহল বিভিন্নভাবে দাবি করে বেড়াচ্ছে, এরা কেন বসে থাকবে? এরা কি করেছে, বিএমডিসি ওই ভবনে বিএমডিসির চেয়ারম্যান, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা অথরিটি আছেন, তাদেরকে সবাইকে ঘেরাও করে প্রেসার দিয়ে তারা তাদের নিজের নাম অনলাইনে, মানে বিএমডিসির অনলাইনে তারা রেজিস্টার করে ফেলেছে ডাক্তার হিসেবে। মানে তাদেরকে এখন ডাক্তার বলা যাবে, তাদের নামের আগে ডাক্তার লেখা থাকবে। এবং তারা অলরেডি সার্টিফিকেট বের করে ফেলেছে, এটা লেমিনেটিং করা হয়ে গেছে, তারা তাদের কি বলে ভিজিটিং কার্ড তৈরি করে ফেলেছে। তারা পূর্বেই আগে থেকেই বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে চেম্বার করতো নিজেকে ডাক্তার বলে, যেটা বাংলাদেশে কমন একটা সিন। এখন থেকে এরা এটাকে একটা বৈধতা দিতে যাবে, যারা ডাক্তারের ডও বোঝে না, ডাক্তারের কিছুই জানে না, এবং এরাও খুব ভালো করে জানে যে আমরা ডাক্তার না, শুধুমাত্র মানুষকে ঠকানোর জন্যই আমরা এই সার্টিফিকেটটা নিচ্ছি। এবং আরো একটা মজার বিষয় শোনেন, যারা এই যে অ্যাসিস্ট, এই যে জোর করে যারা ডাক্তার হলো, এরা কিন্তু কখনোই নিজের কোনো ট্রিটমেন্টের জন্য নিজেই নিজেকে অ্যাসিস্ট করবে না। তারা অবশ্যই আসল ডাক্তারের কাছে যাবে। তাদের বাবা মা, তাদের সন্তান যদি অসুস্থ হয়, তারা কিন্তু দৌড়াতে দৌড়াতে ওই আসল ডাক্তারের কাছেই যাবে। তারা যে ভুয়া এটা তারা জানে। শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য তারা এই এত বড় একটা দুর্ঘটনা ঘটালো। এখন এটা কিন্তু আমাদের ডাক্তারদের ডিএনএর সঙ্গে মিশে গেল, এটা কিন্তু আর কখনোই আলাদা করা সম্ভব না। কেননা কারণ তারা এখন চেম্বার খুলবে। এখন আপনি বলতে পারেন যে তাদের যে অনলাইনে নাম তুলেছে বিএমডিসি থেকে, সেই অনলাইন থেকে তাদের নাম আউট করে দিলেই তো হয়। না, ব্যাপারটা এত সহজ না। তারা অলরেডি সার্টিফিকেট বের করে ফেলেছে, এটাতে তাদের নাম ডাক্তার লেখা আছে, সার্টিফিকেট সবকিছু তাদের মানে সার্টিফাই করা আছে। সুতরাং তাদেরকে হায়ার অথরিটি ছাড়া আর কেউ আলাদা করতে পারবে না, এবং এটা খুবই ডিফিকাল্ট। এই জন্য আমি বললাম যে ডিএনএর সঙ্গে মিশে আছে। এবং আপনি যদি একজন পেশেন্ট হন, কোনো একজন ডাক্তারের চেম্বারে গিয়ে আপনি কি প্রশ্ন করবেন যে আপনি কি অ্যাসিস্ট্যান্ট ডাক্তার নাকি আসল ডাক্তার, এমবিবিএস করেছেন নাকি ওই যে অ্যাসিস্ট্যান্ট কোর্স করে ডাক্তার হয়েছেন? এটাকে আপনি প্রশ্ন করতে পারবেন ডাক্তারের কাছে গিয়ে? আমরা তো ডাক্তারের চেম্বারে ঢুকে মানে তাদের পায়ে না পারে তেল মালিশ করি, এতটাই লুতুপুতু করি আমরা। আমরা ভয়ে থাকি যে আমাদের কোনো কথায় যদি ডাক্তার কষ্ট পায়, তাহলে যদি উল্টাপাল্টা ট্যাবলেট লিখে দেয় তাহলে তো আমাদের পটল তুলতে যেতে হবে। এর জন্য এটা পসিবল না।
সুতরাং যা হয়েছে হয়েছে, এখন খুবই দ্রুত, দ্রুত বলতে এখনই, এই মুহূর্তে, আজকে না, কালকেও না, পরশু না, মানে কোনো অথরিটি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, এক্ষুনি ওদেরকে একদম ব্যান করে দেওয়া উচিত। কারণ এরা যেহেতু টাকার জন্যই এই এত বড় একটা ছলনার আশ্রয় নিল, নিজেদেরকে ডাক্তার হিসেবে পরিচয় দেওয়ার জন্য এত বড় একটা পদক্ষেপ নিল, আলটিমেটলি তাদের কাছে যারা চিকিৎসা নিতে যাবে তাদের কপালে ভয়ঙ্কর লেভেলের দুর্গতি নেমে আসবে, হয়তোবা ভুয়া চিকিৎসার কারণে মারা যাবে, অনেক কিছু ঘটবে। পাঁচ হাজার টাকার চিকিৎসা পঞ্চাশ হাজার টাকা লাগবে, এক লাখ টাকার চিকিৎসা পাঁচ লাখ টাকা লাগবে, অনেক কিছু ঘটবে। সুতরাং খুব দ্রুত পর্যায়ে এটা আমার পক্ষ থেকে, আমি আমার জায়গা থেকে দাবি জানাচ্ছি। কাকে দাবি জানাচ্ছি আমি জানি না, বাট মানে হায়ার অথরিটি পার্সন যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ এটা একটু ফরওয়ার্ড করেন, এটা খুবই খুবই জরুরি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, খোদা হাফেজ।